আল্লাহ।
দোস্ত, ল, আতর মাখ, আতর মাখ।
কে?
তোর শরীরে তো যে গন্ধ আইতাছে।
কো, আমি তো গন্ধ পাইতেছি না।
দোস্ত, নিজের গন্ধটা পাওয়াটা আসলে অনেক কঠিন। তুই আগে এটা লাগা।
দে।
দোস্ত, নামাজের মধ্যে এরকম আরেক ভাইয়ের কষ্ট দেওয়া কবিরা গুনাহ। তুই এই যে ঘামায়া ঘুমায়া আইছস, এই গন্ধ ছুটতাছে, তুই একটু আতর মাই খাবি না? এই ঘামানোটা, এই দুর্গন্ধ আসাটা তোর শরীর থেকে, এটা তো তোর অপরাধ না, ঠিক আছে? এটা একটু চেষ্টা করতে হবে ঠিক করার, যেন পাশের ভাই কষ্ট না পায়। এই যে কত আতর পাওয়া যায়, কত সুন্দর সুন্দর আতর সহজে, এই আতরও তো ইউজ করা নবীজির একটা সুন্নত, এগুলো একটু খেয়াল রাখা।